ওইখানে একটা ছেলেকে খুব গুরুতরভাবে অসুস্থ অবস্থায় দেখি, এখানে নাকি ওর বুলেট লাগছিল।
আমরা ভাবছি যে ওরে গুম করে ফেলাইছে।
যে আপনি কান্নাকাটি করেন না, কান্নাকাটি করেন না, ও আসবে, ও আসবে, আল্লাহর মতো ও ভালো আছে। আমাকে তো কেউ বুঝাইতে পারে না।
আমাদের তরুণ প্রজন্মের সাথে যেন এই কথাটির বড্ড মিল আছে। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গত জুলাই থেকে আগস্ট পর্যন্ত প্রায় এগারো হাজার মানুষকে আটক করা হয়। এদের মধ্যে একজন হচ্ছে নাদিম, যে জুলাইয়ের আঠেরো তারিখ মাতুয়াইলের সাদ্দাম মার্কেট থেকে পুলিশের অভিযানে গ্রেপ্তার হয় এবং রাষ্ট্রপতির আদেশে ছয় আগস্ট মুক্তি পায়।
আঠেরো তারিখ সকালবেলা, মানে এর আগের দিন ফ্রেন্ডরা প্ল্যান করছি যে আমরা শান্তিপূর্ণভাবে আগাবো শনি আখড়া থেকে, বা শনি আখড়া না সরি মাতুয়াইল হচ্ছে মেডিকেল থেকে আগাবো আমরা। তো যেই কথা সেই কাজ, আমরা হচ্ছে ওই দিন সকালবেলা সাড়ে নটা বাজে লিফলেট সব কিছু নিয়ে যাই। তো আমাদের হচ্ছে প্রথমে যখন স্টাফ কোয়ার্টার যাই, ওখানেও আমরা একটুখানি হেনস্থা হয়েছি। তো স্টাফ কোয়ার্টার থেকে হাজিনগর যাই, হাজিনগর থেকে হচ্ছে গাড়ি নিয়ে বড়ভাঙা যাই। তো ওখানে কিছু ফ্রেন্ডদের সাথে ই করে অটো করে হচ্ছে মাতুয়াইল মেডিকেলের সামনে যাই। তো যাওয়ার পরে হচ্ছে ওই মানে ফ্রেন্ডরা সবাই মিলে লিফলেট সব কিছু নিয়ে হচ্ছে ওইখানে আস্তে আস্তে আগাইতে থাকি। তো হঠাৎ করে সামনে দেখি কি মানে পুলিশরাও ককটেল, তারপর হচ্ছে টিয়ার গ্যাস এগুলো মারতেছে। তো একটা সময় মানে যখন এই পাশ থেকে আমরা সব বলতেছে যে যারা বড় ভাইরা তারা সামনে ছিল, তো ওনারা বলতেছে তোমরা পিছনে চলে যাও। তো একটা সময় এমন হয়েছে যে ওনারা খুব কাছাকাছি চলে আসছিল, তো আমরা হচ্ছে পিছনের দিকে দৌড় দিই। তো ওইখানে একটা ছেলেকে খুব গুরুতরভাবে অসুস্থ অবস্থায় দেখি, এখানে নাকি ওর বুলেট লাগছিল, মানে যে রাবার বুলেট। তো বারবার বলতেছিল আমি শ্বাস নিতে পারতেছি না, এটা পারতেছি না, ওটা পারতেছি না। তারপর ওরে সালমান হসপিটাল আর নিতে পারতেছি না, কারণ সামনে আগাইতে পারতেছি না। একটা গ্যারেজে নিয়ে আমরা মোটামুটি একটু ই করি, সুস্থ করি। তারপর ওরে নিয়ে আবার বের হই, তখন একটু মানে একটু কম ছিল ঝামেলা। ওইখানে একটা ছোট একটা ফ্লাইওভার আছে, তো ওইখান থেকে নামি। নামার পরে হচ্ছে সামনে কিছু বাস থাকে, আসমানি পাম্প পার হয়ে যায়, তখন কিছু বাস থাকে আমরা বুঝতে পারি না। তো বাসের পিছনে হচ্ছে ওনারা থাকে। তো হঠাৎ করে ওনারা সব বের হয়ে যায়, দশ বারো জনের মতো বের হয়। তো কিছু কিছু ছিল সিভিল ড্রেসে, আবার কিছু ছিল পুলিশের ড্রেসে ছিল। তো যাওয়ার পরে হচ্ছে ওনারা আমাকে লিটারেলি টানাটানি করে যে রিক্সা থেকে নামতে হবে। তারপরে হচ্ছে ওইখানে যাই, ওইখানে বসি প্রায়, ওইখানে আমাদের রাখে হচ্ছে আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো ওইখানে বসায় রাখে সাইডে আরও কিছু ছেলে মেয়ের সাথে। তো আমার পরেও আরও একজনকে ধরছিল। ছেলে নেওয়ার পরে কিছু ফর্মালিটিস পূরণ করে তখন হচ্ছে সন্ধ্যা সন্ধ্যা হয়ে যায়, সাড়ে ছয়টা বাজে মানে ই করে, মানে অনেক ভিতরে আমাদের যেখানে রাখে অনেকগুলো গেট অতিক্রম করে তারপরে যাওয়া লাগে। তো আম ওই প্রথম যেই ওয়ার্ডটা আমাদের নিয়ে গেছে, মানে যারা নাকি প্রথম বাইরে থেকে প্রথমে আসে তাদের নাকি সবাইকে আমদানিতে রাখে।
তারপর হচ্ছে আমরা ওই প্রথম দিন গেলাম, যাওয়ার পরে ওনারা অনেক কিছু বললো, অনেক ভয় দেখাইলো যে তোমাদের ছয় মাস এক বছর এরকম থাকা লাগবে। তো তখন আরেকটু বেশি ই হয়ে গেলাম, মানে আরও আরও ব্রেকডাউন হয়ে গেল যে আল্লাহ কি বলতেছে এখন। মানে আমার হোপ ছিল যে না, আজকে যেহেতু শুক্রবার, শনিবার অফ, রবিবারের মধ্যে আমি বের হয়ে যাবো, কারণ আমি তো কিছু করি নাই, কোনো ক্রাইম করি নাই। তখনও জানি না যে আমার ব্যাপার, আমার এতগুলো মামলা দিয়ে দিছে।
নাদিমের ওই দিন দায়িত্ব ছিল কেউ অসুস্থ হলে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া। এই দায়িত্ব পালন করতে যেয়ে তাকে প্রায় আঠারো দিন জেলে থাকতে হয়। খেতে হয় নিম্নমানের খাবার, থাকতে হয় খুন ও ধর্ষণের সাজাপ্রাপ্ত আসামিদের সাথে। দুশ্চিন্তা ও ভয়ে একদিনও ঘুমোতে পারেনি নাদিম। এই আঠেরো দিনে একবারের জন্য দেখা হয়নি মা বাবার মুখ। আঠেরো তারিখ সকালে মিথ্যা বলে নাদিম চলে যায় কোটা সংস্কার আন্দোলনে। উনিশ তারিখ বিকেলে পুলিশের একটি ফোনে জানতে পারে পরিবারের একমাত্র সন্তান রয়েছে নারায়ণগঞ্জ জেলে। দুদিন এক রাত পর পাওয়া যায় সন্তানের খোঁজ। এর মধ্যে কি হয়েছিল জানব তার পরিবারের কাছে।
আঠারো তারিখ তো ওকে আমরা আপনার গেছে এখান থেকে সাড়ে এগারো থেকে পৌনে বারোটায়, ওখান থেকে ওর সাথে আমার কথা হয়েছে সোয়া দুইটা পর্যন্ত, দুইটা বিশ পর্যন্ত লাস্ট কথা, তারপর কথা হয় নাই, তা আমরা আর পাইতেছি না। হঠাৎ করে টিভির মধ্যে দেখি ওর মতো একটা লোক ধরছে, আমি চিল্লান মারছি, এই রিমনটা তো ধরছে ধরছে। তারপর দিন সারাদিন আমরা পাই নাই। এটা হলে বৃহস্পতিবার ছিল, তিনটার পর থেকে শুক্রবার সারাদিন পাই নাই। আমি তারপর আমার ওয়াইফকে বলতেছি যে সম্ভবত এখনও খবর পাইতেছি না, চারটা সাড়ে চারটা বাজে কোনো খবর পাই নাই। আমরা ভাবছি যে ওরা খুব করে ফেলাইছে, মানে ওর ব্যাপারে বলি কোনো ব্রেন ধরে না যে গিয়ে আজকে চব্বিশ ঘন্টা হয়ে গেছে, আমার ছেলেটা নিশ্চয়ই মনে হয় গুম করে ফেলাইছে। তারপর আলাম আলহামদুলিল্লাহ তারপর খবর পাইলাম ফোনে। তো কি কমো, দৌড়াদৌড়ি করছি, হেলিকপ্টার দিয়ে উপরে তো আরে দেখতে গেছি, আসার সময় কাঁদুনি গ্যাস ছাড়ছে, অনেক কষ্ট হয়েছে। হাইটা হাইটা এখান থেকে নারায়ণগঞ্জ জেলায় গেছি, বিভিন্ন জায়গায় জায়গায় মাঝখানে রিক্সা নিছি, অটো, আবার হাঁটছি, আবার অটো নিছি, আবার হাঁটছি। আমাদের মানে বহুত পরিশ্রম হয়েছে।
খুব কান্নাকাটি করতেছে। এমন সময় একটা ফোন আসছে। তারপরে আসতে পরে আমি হ্যালো বলছি, পরে কয় নাদিম হোসেন রিমন কি আপনার ছেলে? আমি কি হ্যাঁ আমার ছেলে।
তা উনি কথা বলার সাথে সাথে আমাকে আমার ফোনটা আমারে দাও। আমি ফোনটা নেওয়ার পর বললাম আপনি কে বলছেন প্লিজ? কয় আমি জেলা থেকে বলছি, ওরে আধা ঘন্টা পর থানায় দেওয়া হবে, আমরা যে আসবো সেই কথা বলে নাই, দেওয়া হবে তাহলে আমি ওর সাথে আমরা কথা বলি কেমনে? কয় পাঁচশো টাকা পাঠান তাহলে কথা বলতে পারবেন। ওনারা পাঁচশো টাকা দিছি, দেওয়ার পর উনি কথা বললো আমার সাথে, একটা বলে হ্যালো কে রিমন? জি আপু। তারপর ও আম্মুর সাথে মনে হয় টোটালে তিন মিনিট কথা বলি নাই, তারপর কাইটা দিছে।
সবাই মানে এলাকার সবাই আমাকে আইসা দেখতো, বুঝাইতো যে আপনি কান্নাকাটি করেন না, কান্নাকাটি করেন না, ও আসবে, ও আসবে, আল্লাহর মতো ও ভালো আছে। আমাকে তো কেউ বুঝাইতে পারে না, আমাকে কেউ বুঝাইতে পারে না। আমি বলছি কি না, আমার ছেলে কোথায় গেল, আমার ছেলে কোথায় গেল, আজকে এতদিন হয়ে গেছে এখনো কেন আসে না, ওর তো একটু দেখতেও পারি না, একটু দেখতে পারি না, একটা কথা শুনতে পারি না।
কি কথা হয়েছিল আপনার সাথে?
এই ও মানে ও আম্মু কই কান্না করতেছে, খালি আমি জিজ্ঞাসা করছি আব্বু তুমি কোথায় আছো, মানে ও কান্না করতেছে, আমিও কান্না করতেছি, কান্না করতেছি, এই মানে এটুকুই বলছে, আর কিচ্ছু বলতে পারে না, কান্না করতেছে, শুধু কান্না করতেছে। তারপরে ওর তো ফোন নিয়ে নিছে, ওই লোকটা নিয়ে নিছে, ওই পুলিশটা।
দেশে এত খারাপ সংবাদের মধ্যে বাবাও তার সন্তানকে নিয়ে খারাপ চিন্তা করতে বাধ্য হয়। বাধ্য হয় ভাবতে ছেলে বোধহয় গুম হয়ে গেছে। এসব শুনে মায়ের কান্না যেন আরও বেড়ে যায়। নাদিমের সব কাজিনদের মধ্যে নাদিমই সবচেয়ে নরম ও ভীতু। সেই ভীতু ছেলেটি যে এত বড় একটা কাজ করে ফেলবে ভাবেনি কেউই। এ ঘটনায় শুধু নাদিমের না, তার বাসার অবস্থাও খারাপ হয়ে পড়ে। খাওয়া ঘুম সব বন্ধ হয়ে যায় পরিবারের। পরিবারের এই দুঃসময়ে পাশে এসে দাঁড়ান নাদিমের খালা। পেশায় ডাক্তার খালা প্রতিদিন উকিল নিয়ে দৌড়াদৌড়ি করতেন। নিজের বৃদ্ধ বাবাকে নিয়েও পড়েছিলেন থানায়।
দুইটা দিন আমার বাচ্চাটা আমরা পাইতেছি না, আমরা কি পেরেশানি, কি টেনশন, আমাদের খাওয়া দাওয়া নাই, আমাদের বাসা বাড়ি মনে কারবালার ময়দানের মতো হয়ে গেছে। সেইখানে উনি টাকা নেবে, তারপর আমার বাচ্চার সাথে আমাদের কথা বলায় দেবে। যাক, আমরা টাকা পে দিছি, দেওয়ার পরে উনি কথা বলায় দিছে, এরপরে তা আর কোনো খোঁজ নাই। পরের দিন আমরা গেলাম, ওইখানেও গিয়া আমাদের কি অবস্থা, আমরা চারটা মানুষ গেছি, আমার বোন জামাই, আমার বোন অসুস্থ, আর আমার ভাগ্নি জামাইকে নিয়ে গেছি। উপর থেকে মানে হেলিকপ্টার গুলি করতেছে, টিয়ার সেল ঘ্যাসে আমাদের চোখ মুখ সবার অন্ধকার হয়ে গেছে। গেছি, কোনো খবর নাই। ওইখানেও যাওয়ার পরে ওই সোহেল পুলিশটাকে, যেহেতু ওনার সাথে একটু কথা বলে আমরা একটু জানতে পারছি দুই দিন পরে যে ও আছে বাইচা। এর আগ পর্যন্ত দুই দিন পর্যন্ত আমাদের অনেকেই বলছে যে ওকে গুম করে ফেলছে। তখন কি অবস্থা হয় একটা ফ্যামিলির বলেন, বলছে গুম করে ফেলছে, ও নাই, অনেকেরই গুম করে ফেলছে। মানে কি যে সিচুয়েশন গেছে সেটা বোঝানোর মতো না।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
তারপর এভাবে দিন চলতে থাকলো চলতে থাকলো, কি আর করা, কান্নাকাটি করে সবাই, অবস্থা খারাপ হয়ে গেছে। আমার মা অসুস্থ হয়ে গেছে, আমার বোন তো অসুস্থ দেখছিনি, ও একেবারে অসুস্থ হয়ে গেছে। মা তো কি করবে আর, এই যে মুগ্ধ কি দোষ করছে? ইভেন আমার আমার চেম্বারের সামনে একটা হোটেল আছে হারুন, ওইখানে এক লোক শুধু পানি খাওয়াইছে, এই জন্য ওনাকে ধরে নিয়ে যাবো। এটা তো কোনো দেশ হইতে পারে না, আমরা তো স্বাধীন দেশের স্বাধীন নাগরিক না। একজন অসুস্থ হবে, বিপদে পড়বে, তাকে আমি হেল্প করবো না? অবশ্যই করব। সেটার জন্য পুলিশ হেনস্থা করবে, এটা তো হয় না। এটা কি হয়? এটা কিছুতেই হতে পারে না। এখন এটা আমি মনে করি প্রত্যেকটা পুলিশ চাকরি করবে, চাকরির জন্য সে অন্যায় করতে পারে না। আমার তো একটা বিবেক আছে, আমি বিবেকের জন্য আমাকে একজন শিখাই দেবে অন্যায় করো, আমি কেন অন্যায় করব?
এই অন্যায়গুলো থেকে পুলিশদের আমি জাস্ট রিকোয়েস্ট করব, তারা যেন তাদের চাকরির জন্য চাকরি করবে ঠিক আছে, পেটের দায়ে চাকরি করবে, কিন্তু তাদের নৈতিকতা দায়িত্ব থেকে, বিবেক থেকে দূরে না সরে যায় যে আপনারা আমরা পেটের জন্য অন্যায় করতেই হবে। এটা আমি একটা পুলিশের কাছ থেকে শুনলাম যে উনি বলতেছে আমাদের উপর লেভেল যদি আমাদের অর্ডার করে তাহলে আমরা মায়ের বুকেও গুলি করি না। এটা কোনো, আমি মনে করি আমার শিক্ষা আমাকে এটা বলে নাই যে কাউকে মেরে ফেলো। আর এই ধরনের দেশ হইতে পারে না যে এখানে মানুষ মাইরা ফেলবে, মানুষ মারার মতো জঘন্য। এই যে ব্রিজ ভেঙে গেলে বা কোনো ক্ষতিগ্রস্ত হলে সেটা আমরা আবার করতে পারবো, কিন্তু মানুষটা কিন্তু আর ফিরে আসবে না। মানে যতগুলো মানুষ মারা গেছে তাদের জন্য একেবারে সঠিক সঠিক বিচার, যেটা একটা মানুষের মৃত্যুর চেয়ে তো আর বড় কিছু নেই, সঠিক বিচারটা তাকে দেওয়া উচিত।
এই ছাত্র আন্দোলনে হয়তো নাদিম হারিয়ে যায়নি, কিন্তু নিজ বাড়ি ডেমরাতে যেতে পারেনি নাদিম। কারণ ছাত্র আন্দোলন করায় নাদিমের পরিবারকে আওয়ামী লীগের লোকজন অনেক হুমকি দিয়েছে। তাই নাদিম ও তার পরিবার এখন আশ্রয় নিয়েছে তার নানু বাড়িতে। তবে নাদিম মনে করছে তার আর কোনো কষ্ট নেই। সে যে কারণে জেল খেটেছে তার কষ্ট সার্থক হয়েছে। এখন সে শহরের গলিতে গলিতে গ্রাফিটি করছে, হাসছে, খেলছে, পরিবারের সাথে মজা করছে। Marufuzzaman, Channel I.